অভিনেতাদের সমৃদ্ধে প্রিন্স। ইয়েস বন্ধুরা, সিনেমার কাস্টিং নিয়ে আমরা অনেক সময় আলাপ আলোচনা করি। আচ্ছা, যদি বিষয়টা আমরা এরকম বলি যে বাংলাদেশ থেকে তাবড় তাবড় অভিনয় শিল্পীরা প্রিন্সে যুক্ত হচ্ছেন বা যুক্ত হয়ে গেছেন অনেকে, যারা প্রত্যেকজন প্রচণ্ড গুণী অভিনেতা, তাহলে ব্যাপারটা কিরকম হবে? প্রথম থেকেই তোমাদেরকে বলে আসছিলাম প্রিন্সের কাস্টিংয়ে আমরা চমক পাবো। কিছু নাম আমরা জানতে পেরেছি, সব নাম আমরা জানতে পেরেছি কি? কিছু নামের মধ্যে কাদের নাম ছিল? নাসির উদ্দিন খান ছিলেন, রাশেদ মামুনুর অপু ভাইয়া ছিলেন, ইন্তেখাব দিনার ছিলেন, বরদা মিঠু ছিলেন, ডক্টর এজাজ ছিলেন, আরও কিছু নাম যেগুলো হয়তো আমিও মিস করে যাচ্ছি। এনাদের কিছু জনের নাম আমরা পেয়েছি, প্রত্যেকের নাম কি আমরা পেয়েছি? আমি যদি তোমাদেরকে বলি প্রিন্স সিনেমার কাস্টিং দেখলে চমকে যাব আমরা প্রত্যেকে, কারণ এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, এইটাই হতে চলেছে প্রিন্সে। সাকিব ভাইয়া তো শেষ করে দেবেন, ওটা নিয়ে কোনো ডাউট নেই। সাকিব ভাইয়ার পারফরমেন্স দেখে নিয়ে শুধু প্রিন্সে। আমি শুধু প্রিন্স বলে বলতে চাই না, মেগাস্টার শাকিব খান মানেই যে ছবিতে যে চরিত্রটা হয়েই উনি আসেন, উনি ওনার 100%টাই দেন। এবং বাকি অন্য কোনো সেক্টর নিয়েও যদি আমরা আলোচনা সমালোচনা করতে পারি, মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স নিয়ে কোনো সমালোচনা করার জায়গাও মেগাস্টার শাকিব খান কোনো সমালোচককে দেন না। এইটা আমরা আফটার কোভিড ভালোভাবে বুঝে গেছি। মেগাস্টার শাকিব খান বাদ দিয়েও এমন এমন কাস্টিং প্রিন্স সিনেমায় যুক্ত হয়েছে যাদের দেখলে আমাদের গুজবাম্পস মোমেন্ট ক্রিয়েট হবে। কারণ প্রতিজন অভিনেতারা তারা তাদের ন্যায্য চরিত্রগুলোই পেয়েছে, যে চরিত্রগুলোতে তাদের করণীয় আছে। ইয়েস, অলমোস্ট 70 থেকে 80 জন সহশিল্পী, 70 থেকে 80 জন শুধু সহশিল্পী কাজ করছেন প্রিন্সে। কাস্টিংটা বুঝতে পারছো কি হতে চলেছে? আমি যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারলাম, ডিরেক্টর আবু হায়াত মাহমুদ এমন একজন ডিরেক্টর, রায়হান রাফির সঙ্গে খুব মিল আছে এই ব্যাপারটাতে, যে চরিত্রটার জন্য যাকে দরকার তাকেই কাস্ট করেন আবু হায়াত মাহমুদ। যে আমার এই স্পেসিফিক ক্যারেক্টারটার জন্য এনাকে দরকার, আমি এনাকে ছাড়া কাস্টিং করব না, এই ডিসিশনটাতে স্ট্রিক্ট থাকেন ডিরেক্টর আবু হায়াত মাহমুদ। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রিন্সে একাধিক, শুধু বলবো না, তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা কাজ করছেন।
যদিও তাদের অনেকেরই অনেকেরই নাট্য জগৎ থেকে বিলং করেন। কাজেই যারা এই কথাটা অনেকে বলেন, আমি শুনেছি নাটকের অভিনেতা অভিনেত্রী নিয়ে বড় পর্দার সিনেমা কি হয়, তাদের উদ্দেশ্যে বলি, লাস্ট টাইম মেগাস্টার শাকিব খান যতগুলো সিনেমায় কাজ করেছেন, যেগুলো বক্স অফিসেও দারুণ সাফল্যতা এনেছে, সহশিল্পী যদি দেখি ম্যাক্সিমাম জনই নাটক ইন্ডাস্ট্রিরই ছিলেন। কাজেই নাটক বলে নাক সিটকানোটা বন্ধ করুন প্লিজ। অভিনেতা অভিনেত্রীদের অভিনয় সত্তাটা নাটক বা বড় পর্দা দিয়ে বিচার হয় না, অভিনেতা অভিনেতাই হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।